আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। শাশুড়ি ও বৌমা ডেলি ব্লগ হতে আমি শাশুড়ি আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আজ ভিডিও টপিক হচ্ছে আমার নাতিনের ছয় দিন উপলক্ষে নাতিনের নানা নানাভাই কি কি বাজার নিয়ে আসলো আমাদের বাসায়। চলুন তাহলে দেখাই। প্রথমে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন, আদা, চাষি চিনি গুঁড়া, পোলাও চাল, লবণ। এখানে আছে সবজি, ফুলকপি, সিম, কাঁচামরিচ, গাজর, করলা, কাঁচা কলা, ধনেপাতা, টমাটো, মালটা, মুসুর ডাল, লাউ, তেল। এখানে রয়েছে মুরগি। এই বেটা আসতে। রয়েছে আলু, কাতলা মাছ, রয়েছে চাল, এটা ভাতের চাল। আমার নাতিনের নানা বাড়ির বাজারের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।